অষ্টচাল অষ্টদুর্বা কলসপত্র ধরে, ইতু কথা এক মনে শুনো প্রাণ ভরে। ইতু দেন বর ধনে জনে বাড়ুক ঘর। এই হলো ইতু পুজোর মন্ত্র। ইতু পুজো বাংলার একটি লোক উৎসব। মূলত শস্যবৃদ্ধির কামনায় প্রতি অগ্রহায়ণ মাসের রবিবার এই পুজো করা হয়। কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ। তবে শহুরে উৎসবের ছোঁয়ায় অনেক কিছু হারিয়ে গেলেও এখনও হারিয়ে যায়নি গ্রাম বাংলার কিছু নিজস্বতা। ইতু পুজোই তার প্রমাণ। ইতু শব্দটি মিতু অর্থাৎ মিত্র থেকে এসেছে। মিত্র শব্দের অর্থ সূর্য। অগ্রহায়ণ মাসে সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করে এবং এই অবস্থানে সূর্যের নাম মিত্র। এই থেকেই বাংলার ঘরে ঘরে ইতু পুজো শুরু হয়। সুতরাং ইতু পুজো মানে সূর্যের পূজা। বাংলার মেয়েরা ইতুকে শস্যের দেবী হিসেবেই পুজো করে থাকে। ইতুর ঘটের গায়ে পুতুলি আঁকা এবং ভেতরে দেওয়া হয় শস্যদানা ও তৃণগুচ্ছ। খড়ের বিড়ের উপরেই ইতুর সরাকে বসানো হয়। এরপর ওই সরাতে দেওয়া হয় মাটি। মাটিপূর্ণ সরার মাঝে ঘটস্থাপন করতে হয়। আর বাকি অংশে থাকে কলমি, সর্ষে, শুশনির মূলসহ শাক। এছাড়া ধানের বীজ, মানকচুর মূলও লাগানো হয়। আর ছোলা, মটর, মুগ, তিল, যব সহ ৮ রকমের শস্যের বীজ তথা কড়াই ছড়ানো হয়ে থাকে। পরিবার ভেদে এই গাছ বসানোর রীতিতেও বিভিন্নতা থাকে। যেমন কোনো কোনো পরিবারে এই ইতুর সরায় ৫টি ছোট বটের ডালও দিতে হয়। মেয়েরা যারা ব্রত করে তারা নিজেরাই এই পুজো করে থাকে। ইতুকে সাতভক্ষণের প্রথাও রয়েছে কোথাও কোথাও। সেদিন নতুন গুড় ও চাল দুধ দিয়ে পরমান্ন তৈরি করে নিবেদন করা হয়। প্রতি রবিবার ফল, মিষ্টি, ধান, খই দিয়েই ইতুর পুজো করা হয়। শেষ দিনে নবান্ন থেকে পিঠে পুলি সবই বানানো হয়। এখনও গ্রামে সবাই মিলে ভাগ করে খান সেই প্রসাদ। কারো বাড়িতে ইতু পুজো হলে সেই প্রসাদ সবাইকে ভাগ করে দেওয়াই নিয়ম। ইতু পূজা মূলত সূর্যের পূজা হলেও একটি ভিন্ন মত অনুযায়ী ইন্দ্রের পূজা হিসেবেও ইতু পূজাকে বিবেচনা করা হয়। বিশ্বাস অনুযায়ী এই পূজা করলে শস্যের বৃদ্ধি ও সমৃদ্ধি হয়, পারিবারিক কল্যাণ ও শ্রীবৃদ্ধি ঘটে এবং জীবনান্তে মোক্ষ লাভ তথা মুক্তি লাভ ঘটে। এই পূজার সঙ্গে নবান্ন উৎসবের একটি যোগসূত্র রয়েছে। যেহেতু অগ্রহায়ণ মাসেই ঘরে আসে নতুন ধান, তাই নবান্ন উৎসব হয়। তো ইতু পুজোর বিসর্জনের দিন অর্থাৎ সমাপ্তির দিন অনেকে বাড়িতে নবান্ন ভোগ করে ভগবানকে বা ঠাকুরকে নিবেদন করেন। ব্রতের উপকরণ: ফুল, দূর্বা, বেলপাতা, সিঁদুর, তিল, হরিতকি, ধূপ, প্রদীপ, নৈবেদ্য ও শেয়াকুল। ব্রতকথা। এক গ্রামে ছিল এক ব্রাহ্মণী ব্রাহ্মণ। বহু কষ্টে ভিক্ষা করি কাটাত জীবন। উম্ন ঝুম্ন তাদের দুই মেয়ে ছিল। পিঠে খেতে ব্রাহ্মণের মনে সাধ হলো। ভিক্ষা করি ব্রাহ্মণ পিঠের জোগাড় করে, সন্ধ্যাকালে আনি তাহা দিল ব্রাহ্মণীরে। রাত্রিতে ব্রাহ্মণী পিঠে করিতে লাগিল, গৃহপার্শ্বে বসি বামুন গুনিতে লাগিল। পিঠে তৈরি হলে বামুন বসিল খাইতে, ব্রাহ্মণী আনিয়া পিঠে দিল তার পাতে। দুই কানি পিঠে কম হইতে দেখিয়া রাগেতে ব্রাহ্মণ যেন উঠিল জ্বলিয়া। ভয় পেয়ে ব্রাহ্মণী তবে বলে বামুনেরে, দুটি পিঠে দিছি আমি দুইটি কন্যারে। একদা ব্রাহ্মণ আসি ব্রাহ্মণীরে কয়, কন্যাদ্বয়ে লয়ে যাব পিসির আলয়। শুনিয়া ব্রাহ্মণী খুব দুঃখিত হইল, স্বামীর ওপরে কিছু বলিতে নারিল। কন্যা দুটি লয়ে দ্বিজ পথ বাহি যায়, হাঁটিতে হাঁটিতে শেষে দুপুর গড়ায়। ক্ষুধা পিপাসায় কাতর হইল কন্যাদ্বয়, ক্লান্ত হয়ে বসে তারা বৃক্ষের তলায়। অবশেষে কন্যা দুটি ঘুমায়ে পড়িল, বামুন সুযোগ পেয়ে সে স্থান ছাড়িল। নিদ্রাভঙ্গে কন্যাদ্বয় লাগিল ভাবিতে, কোথা পিতা বলি তারা লাগিল ডাকিতে। উম্ন বলে বাবাকে বুঝি বাঘেতে খেয়েছে, ঝুম্ন বলে পিতা মোদের ত্যাগ করে গেছে। পিঠে খেয়েছিনু মোরা সেই ক্রোধ বশে, নিষ্ঠুর মোদের পিতা দিল বনবাসে। প্রভাত হইল নিশি হইল সকাল, পিঠে খেয়ে দুবোনের এতেক জঞ্জাল। কোন দিকে যাবে তারা লাগিল ভাবিতে, ঘন ঘন চারিদিকে লাগিল দেখিতে। পথে যেতে যেতে তারা দেখে কিছু দূরে কতগুলি মেয়ে সেথা কী বা পূজা করে। উম্ন ঝুম্ন দুই বোন সেই স্থানে গেল, অমনি ইতুর ঘট উল্টি পড়িল। কন্যাগণ বলে রাগে হইয়া অস্থির, কে তোমরা অলক্ষী হেথা হয়েছ হাজির? উম্ন ঝুম্ন সব কথা বলে কন্যাগণে, শুনি সব কন্যাদের দুঃখ হয় মনে। কন্যাগণ বলে তবে শুনো মন দিয়া, ইতু ব্রত করো সব দুঃখ যাইবে ঘুচিয়া। উম্ন ঝুম্ন শুনি তাহা তরা স্নান করে, কন্যাগণ সঙ্গে ইতুব্রত করে। ব্রত শেষে ইতু পাশে বলে দুই বোন, বাপমার দুঃখ ইতু করো বিমোচন। ধনধান্যে গৃহ যেন পূর্ণ হয়ে যায়, বর দাও সব ইচ্ছা যেন পূর্ণ হয়।
ঘট লয়ে দুই বোন যায় গৃহপানে, গৃহে আসি দাঁড়াইল বাড়ির উঠানে। ধনৈশ্বর্য পেয়ে দ্বিজ ইতুর কৃপাতে, অট্টালিকা মাঝে বাস করে আনন্দেতে। কন্যাদ্বয়ে দেখি দ্বিজ লাগিল বলিতে, এতদিন পরে তোরা এলি কোথা হতে? পিতৃবাক্য শুনি কন্যাদ্বয় অভিমানে বলে, ধনী হইয়াছ মোদের কারণে। ইতুব্রত করি মোরা অতি ভক্তি ভরে, তাই তুমি রহিয়াছ সুখের মাঝারে। অতএব ইতুব্রত কর ভক্তি ভরে, শোক দুঃখ রোগ ব্যাধি রবে না সংসারে। এতক্ষণ ব্রাহ্মণী তার গৃহমধ্যে ছিল, কণ্ঠরব শুনি মাতা উঠানে আসিল। মাতৃস্নেহে কন্যাদ্বয়ে লইল বক্ষেতে, আনন্দ অশ্রুতে বক্ষ লাগিল ভাসিতে। কন্যাদ্বয় বলে, মাতা করি নিবেদন, ভক্তি ভরে ইতুব্রত করহ পালন। শুনিয়া ব্রাহ্মণী তাহা অতি ভক্তি ভরে ইতুব্রত করে সবে প্রতি রবিবারে। ইতুর কৃপায় সব দুঃখ দূরে গেল, দরিদ্র ব্রাহ্মণ রাজ ঐশ্বর্য পাইল। উমনোর বিবাহ হইল রাজপুত্র সাথে, ঝুমনোর বিবাহ হয় মন্ত্রীপুত্র সাথে। যথাকালে ব্রাহ্মণের এক পুত্র হয়, রূপবান গুণবান সর্বগুণময়। সবে মিলি ইতুব্রত করিতে লাগিল, দিনে দিনে ধনৈশ্বর্য বাড়িতে লাগিল। যেই নারী এই ব্রত করে ভক্তি ভরে, অভাব রহে না কিছু তাহার সংসারে। ভক্তি ভরে ব্রত কথা যেই জন শোনে, রোগ শোক দুঃখ তার রহে না ভবনে। ইতুব্রত কথা হেথা হইল সমাপন, সবে মিলি বল সবে শ্রীহরি শরণ।
কাঠি কুঠি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। একথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয় ও অন্তিমকালে স্বর্গে যায়। অষ্টচাল অষ্টদূর্বা কলস পাত্রে থুয়ে, শুনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর, ধনধান্যে পুত্র পৌত্রে বাড়ুক তাদের ঘর। কাঠি কুঠি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। একথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয় ও অন্তিমকালে স্বর্গে যায়।